স্থান পরিবর্তন করলেন মেসার্স ডক্টরস মেডিসিন কর্নার। উলিপুর প্রতিনিধি আবু রায়হান আলীর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1tv। Kurigram জেলাধীন উলিপুর উপজেলার মেসার্স ডক্টরস মেডিসিন কর্নার তেলের পাম্প সংলগ্ন এলাকা থেকে স্থান পরিবর্তন করে বর্তমান উলিপুর বাসস্ট্যান্ড সংলগ্ন ডক্টরস ডায়াগনস্টিক সেন্টারের পাশে ফার্মেসি উদ্বোধন করেছেন। ডক্টরস মেডিসিন কর্নারে পাওয়া যাচ্ছে অপারেশন ও সার্জিক্যালের সকল প্রকার ঔষধ। এখানে খুচরা ও পাইকারি সুলভ মূল্যে সকল প্রকার ঔষধ বিক্রয় করা হয়। সুলভ মূল্যে ঔষধ ক্রয় করতে যোগাযোগ করার আহ্বান জানান শফিকুল ইসলাম।
মানে রহিম, আসসালামু আলাইকুম প্রিয় উলিপুরবাসী, আমাদের এই ডক্টরস মেডিসিন কর্নার এখন ইতিপূর্বে ডক্টরস ক্লিনিকের সংলগ্ন পেট্রোল পাম্পে ছিল। ডক্টরস ক্লিনিক পরিবর্তন হওয়ার পরে উলিপুর বাস স্ট্যান্ডের পাশে এসেছে। আমরা ওখান থেকে স্থান পরিবর্তন করে উলিপুর বাস স্ট্যান্ডের পাশে ডক্টরস ক্লিনিক সংলগ্ন এখানে ফার্মেসি দিয়েছি। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অপারেশনের ওষুধ সহ সকল প্রকার ওষুধ পাওয়া যায়।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।